তো গাড়ি কি এটা ই আপনার ওই যে ধরতে হয় না, গাড়ি একলাই চলে?
না, এটা আপনার ব্যাটারি ইয়া সুইচে। হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেল ধরতে হয়, হ্যান্ডেল ধরে পিক আপ ধরে লাগে, পিক আপ করে।
সুইচে এটা কি হাত দিয়ে ধরতে হয়? তে ও হ্যান্ডেল ধরে পিক আপ দিয়ে ধরুন লাগে। তো অনেকের যে হাত নাই, হেরা তো চালাইতে পারে না।
ওই দেখা গেছে এক হাত নাই আরেক হাত আছে, দেখা গেছে বাম হাত আছে ডাইন হাত নাই, ওই ডাইনের পিক আপ বামে আইনা লাগাই দেয়, করে দেয়।
ও মানে ধরেন একজনের হাত নাই, সে কেমনে চালাইবো?
হ্যাঁ, দেখা গেছে হাত নাই, দেখা গেছে মানে দো হাত নাই, তাহলে ওই পাও ছাড়া তো চালাইতো না, পাও দিয়ে চালাইতো না তো।
তার হাত নাই একদম, সে কেমনে চালাইবো? হ্যাঁ, দুই হাত নাই, পাও দিয়ে তো আর চালাবার হইতো না।
না না,
তা আল্লাহ তাআলা যে আপনার দুইটা হাত দিছে কত সুন্দর, এটা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা দরকার না?
অবশ্যই।
তাহলে আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
মনে করো না, দেখা গেছে নমাজ হইলো নিজের আকর্ষণ বড় লাগে।
হুম হুম
অন দেখা গেছে কিছু আছে শয়তানের ঢুকাই পরে ইয়া মধ্যে ই করে, শয়তানে এই এই তো কাজ আগে কাজ কাজ, হ্যাঁ শয়তানে গেলে এই করে।
হুম আগে কাজ কাজ কাজ।
আর যদি চেষ্টা করে এটা নিজের কাছে এলো মানে সব কিছু।
যখন খাওয়া দাওয়া করেন তখন কি শয়তানে যদি না করে তাহলে কি বাদ দেন?
ওর সময় মনে করেন খিদা লাগলে তো ওইটা মনে করেন
ওই সময় তো নিজের কয়না কথাই আছে না, নিজের বুঝ পাগলে বোঝে। হ্যাঁ, তাহলে শয়তানে দেখেন খাওয়া দাওয়া যখন করেন তখন শয়তানে বাধা দিলেও খাওয়া দাওয়া ঠিকই করেন।
হ্যাঁ হ্যাঁ পাগল। হুম,
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই মানে নিজের বুঝ পুরোটাই, কিন্তু আল্লাহ যে হুকুম করছে ওই সময় শয়তানের কথাই শুনি না।
ওইটা দেখা গেছে।
তাতে যাই হোক, যেহেতু আপনি ব্যস্ততা আহ চলে যাবেন, তা নিয়ত করেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
হ্যাঁ হয় ইনশাল্লাহ, আল্লাহ পাকে চেষ্টা করলাম মানে নিজের কাছেই ওই মাইসে কইয়া তাকাতে ফিরিয়া কয়দিন পড়াবো,
হুম, সঠিক
ওটা ওটা হলো নিজের কাছে মনে করুন।
সঠিক। তাহলে আপনি নিয়ত করেন, এই যে আমি একটা ভিডিও করতেছি, এদিকে ক্যামেরা চলতেছে, কোন যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমার জন্য দোয়া করবেন।
আহ
তাহলে আপনি
যে হ্যাঁ
ওইদিকে তাকায় বলেন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবো, আর আনেরাও দোয়া করবেন আমার লাগে যে চেষ্টা করে
কিন্তু আপনি আপনি যদি চেষ্টা না করুন, মানুষ কিন্তু যে এই প্রিয় ভাই যারা দেখতেছে এরা যদি দোয়া করে উল্লে ফিরে যায় তাহলে কিন্তু কাজ হইতো না।
হ্যাঁ কাজ যেত না। হ্যাঁ চেষ্টা করতে হবো, মানে হ্যাঁ মানে ব্যর্থ হইলেও নিজের চেষ্টা এটা ই করলাম রানিং এ চলে।
আপনি চেষ্টা করতে হবে নাকি? হ্যাঁ, যে আপনি একটা ভালো নিয়ত করছেন, এই জন্য আপনার জন্য একটা হাদিয়া, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার এই যে কারখানার গেঞ্জি, এটা আপনার জন্য, ঠিক আছে?
হ্যাঁ
নেন। তাহলে প্রিয় ভাইরা উনি নিয়ত করছে নামাজের, এই জন্য একটা হাদিয়া দিলাম গেঞ্জি, নেন।
হ্যাঁ
তো ভালো থাকবেন, বুঝছেন?
এটা
জি হ্যাঁ, এটা দিলাম, এটা আপনার, এটা হাদিয়া। ওই যে ভালো নিয়ত করছেন না, আর প্রশ্নের উত্তর দিচ্ছেন না সঠিক, এই জন্য আপনাদের দিলাম, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, এটা
তো প্রিয় ভাইয়ের এটা দেন, এই যে মাইক্রোফোনটা দেন। তো প্রিয় ভাইয়েরা ওনার জন্য দোয়া করবেন, ঠিক আছে? ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আনেরাও আনেরাও।
আসসালামু আলাইকুম।